এদিকে আয়, ফোঁস ফোঁস করিস না, মাথাটা বাইর কর। কালকে যে মতন করে দেখাইছিলেন ওই মতন করে একটু দেখাবি, নাহলে তোরে মাছ খাওয়াবো না। এই দেখেন, এটা রাসেল ভাইপার না, এটা রাসেল ভাইপারের খালতো ভাই। এবারে একটু মাথাটা দেখা, এবারে না স্বাস্থ্য ভাই আছে। এই দেখেন, এই একটু এদিকে আয়, এই নাগিন, এই বেটা আয় না ভাই, আয় আয় রাখ। বাপ রে বাপ, কথা কোন রাগ আছে না নাই? কথা কোন নাকি রাগ আছে না নাই? এটা যদি বেজির লগে লাগাই দেয় খেলাটা কিরকম হইব? তবে এমন ভাবে দেখবেন যাতে সাপও না মরে লাঠিও না ভাঙে। আর একটা তালি মারান জোরে করি আপনারা। এই দেখেন, ও ভাই আপনি তো ক্যামেরা দিয়ে খেলা খেলা উঠে লাইতেছেন, এক সাইডে খাড়ান, এই তো হইছে। এই ভাই একটু দাগের সামনে সাপ দেন, আগান। ওই দেখ কোন দিকে খাড়া রয়েছে, দাগ কোনে খাড়ায় কোনে। আলার এতক্ষণ ধরে যে চিল্লাবেলা দেখাইতাছি, আপনাকে কারো কি এখানে ক্ষতি করছে? কথা কোন না ক্ষতি করছে? আপনার যদি ক্ষতি হয় পাবলিক ক্যামেরা ছাড়বো, পাড়ায় এনে মেরে গেলে ডরাইেন না। আপনাকে এলাকা, আমি অনেক দূর থেকে আইছি। এই মধ্যে মুতবেন না, পানির মধ্যে মুতা দিচ্ছেন, তার মধ্যে কি মালিক নাই? এ দাদা, পানির নিচে জিন্দলি আছে। হিন্দু ধর্মে গঙ্গিমা, মুসলমান ধর্মে খস কিরিপিট। পানির মধ্যে প্রসাব করবেন, নিজের পানিতে কোরাল দিয়ে কূপ মারবেন, এক হাতে কামাই করবেন, আরেক হাতে আপনার খরচ হয়ে দিব। আয় থেকে বে জিনিসটা দেখা দিব, পারিবারিক অশান্তি, রাগ হইেন না। দুই নাম্বার আকাশে বৃষ্টির ভাব, ঘন ঘন প্রস্রাব, এক নালে প্রস্রাব দুই নালে যায়, বসার থেকে দাঁড়ালে মাত্রা চক্কর মারে, দুই টাকার বিড়ি আপনার কাপ পুরুষ কয়, রাগ হইেন না। তিন নাম্বার মা বোনের দাঁত ছিলা ভাঙ্গে, শরীরটা দুর্বল লাগে, অস্থিরতা ভাব লাগে, কার্যক্রমে মন বসে না, তলপেটটা ব্যথা করে মাথাটা ঘুরায়। গাছটা আপনি আদার সাথে সবাই খেতে দিয়েন মা বোনের, আল্লাহ মাফ করছে গজব রোগ থেকে, একটু দোয়া করবেন। পোলা ভাই কথা কইতে বাজান, আর একটা সাপ দেখেন, কইতে পারেন সাপুরা ভাই তোমার গাছটার নাম কি? যদি শুনতে চান অনুমতি দেন। এই দেখেন বেজি যে গাছটা খায়, গাছটার নাম এক মিনিট এখানে আমি সবারই বলে দিতে পারি, বলবো নি ভাই? একজনে শুনবেন না, সবাই শুনবেন। দেখেন তো গাছটা চিনেন কিনা? গাছটা পুরান কবরস্থানে পাওয়া যায়, পুরান মসজিদের পাশে পাওয়া যায়। রাস্তার বাড়িতে হাইটে গেলে কাপড় ছোঁয়া পাইলে দেখবেন গাছটা আইসে পর্যন্ত লজ্জায় ঘুমটা দেয়। কি গাছ? লজ্জাবতী কনে সবাই চিনলেন। এটার মধ্যে কি জাত নাই? দুইটা, একটা লাল আর একটা বেদবি। ক্ষমা করে দিন, লালটা না খারাপ মহিলা ব্যবহার করে আপনার পুরুষ। এই কালবো কিনা কইছি, যদি এক টুকরা পুরুষ সাদা লজ্জাবতী গাছ বাইদের মতো মাথায় দিতে পারেন, দাঁত পর্ব চুল পাকবো চামড়া ডিল হয়ে যাব, পানিতে পড়তে হবে না, স্বপ্ন দোষ হবে না। আমার মার কাছে যাইয়া তোমার লাখ টাকা মাথা নত করাই দিব না। এটা যদি বেজির লোকে লাগাই দিই খেলাটা কিরকম হইব? কথা কইন কিরকম হবে? বেজির লগে সাপের লগে এই জায়গায় খেলা দেখাবো দুই মিনিট, কয় মিনিট? তবে মাইরা দেখাবো না, এমন ভাবে দেখবেন যাতে আমার সাপও না মরে লাঠিও না ভাঙ্গে। পোলা বাইন বাজান কষ্ট করে একটা তালি মারো, আমি একটু সাপটা বেজি লগে দেখ। এই না কিনে, এই না কিনে, যে ছোট পোলা বাইন কষ্ট করে তালি মারছে তারা যেন নয় বছর আগে বিয়ে শাদী করতে পারে। এই দেখেন আল্লাহ রাসূল।
কি কন? বর্তমান যুগ তো ভাই ডিজিটাল যুগ, কইতে পারেন সাপুরা ভাই। এই দেখেন, তুমি সাপলে আইছেন, বেজি লই আইছেন, গান গাইবেন, খেলা দেখাবেন, যাবেন গিয়া, গাছটাকে দিবেন না, আমি দিমু। এই দেখেন ছোট একটা গোমর রাখবো। কোন গোমর? এই যে সাপগুলা দেখেন, ও ভাই এগুলা কি মাছ খায় না? কথা কইবেন না, এই সাপেরে না। সাপ বেজি খেলা দেখা যাওয়ার পথে আপনাকে বাজারে যাবো, কিছু মাছ কিনে আমার এই জানার দ্বারা খামো। এতটি ভাইয়ের মধ্যে যে আমার ইজ্জত করবেন, এই মরণটা বুকে নিয়ে কইছি, তার ইজ্জত উপর আল্লাহ করবো। কোন ভাই আছেন, বন্ধু আছেন, গাছের প্রতি বিশ্বাস করছেন, পকেটটারে কাঁচাইয়া মনটা মুইছে অন্তর থেকে একজন বড় ভাই আল্লাহর হস্তে আমার এই বেজিটারে মাছ ফল লাগিয়া দশটা টাকা দান করবেন, দশটা টাকা দান করবেন। আমার মন থেকে একটু গাছ আমি তার এখানে দিব। আপনি দিবেন, আপনিও দিবেন, আর লাগবো না একজনে দেন, পরে দিন খেলাটা দেখে লইয়া গিয়ে। এই যে আপনি আমার দশ টাকা দিচ্ছেন, আমিও খাইতে পারি, আমার বেজিরে সাপের মাছ খেলাইতে পারি। আপনি কোনো দাবি রেখে দিচ্ছেন? আমার গাছের রসিল্লা দেহের থেকে একটা রোগ আল্লাহ মাফ করে, গজবি রোগ, এই দশ টাকা আপনি মসজিদে দিয়েন, আলহামদুলিল্লাহ পাইছি। ধরেন খাইলে খাওয়ায় না, ব্যাপারটা দুনিয়ার মধ্যে অনেক কিছু ভাই। অনুমতি দিলে সবটা একটু মাটির মধ্যে ছাড়বো। সবাই সবাই বলেন ছাড়বো? সবাই তো বলেন না ছাড়বো। আঙ্কেল তুমি পঁচিশ গ্রাম আগান, পরে দেন ভাই। মা তোমার নাম কি? হ্যাঁ হ্যাঁ মাশাল্লাহ। এই দেখেন, তবে সারা আগে আল্লাহ পাক রব্বুল আলামিন যারা জবান দিছে মুসলমান, একবার মুখে বলেন তো বিসমিল্লাহ। আঙ্গ গলার কোনটা ছোট হয়ে গেছে, রাগ হইেন না। আমরা যখন মিছিলে যাবো তোর ভাই আমার ভাই, এই একটা অপসার লাগে আমরা গলা ফাটাই লাই। মুসলমান একটু জোরে কর না বিসমিল্লাহ। এই যে আমরা আল্লাহর নাম শব্দ করছি, আঙ্গ কি পাপ হইছে? আঙ্গ জন্ম নৌকা কর্ম মাটিতে। আমি যে বাইকটা সাপ ধরে এই মনে করে কি আপনারা ঘৃণা করেন? আজকে বারে কি বার? আল্লাহ কি ডাইনার দেয় নাই? টাকা পয়সার দাবি না, আল্লাহ জেরে ডাইনার দিছে। এই পবিত্র ডাইনারটা আমার একটু সামনের দিকে টান করে দেখান তো দেখি পারো ভাই ডাইনারটা। ওইটা ঘৃণা করে। হ্যাঁ ভাই ডাইনারটা দেখান। হ্যাঁ স্যার ডাইনারটা দেখান। একটু গাছ মানি ব্যাগ পকেটে থুয়ে দিন, রাত বেলা চলাফেরা করেন, খেতে খামারে চলাফেরা করেন। এই দেখেন কোমরটা ব্যথা করে গাছটা কোমর দিন, বাড়ি করে সব আছে গাছটা ঘরে দিন, শরীরটা বন্ধ আছে। আমি বাইকটা মনে করবেন আপনার সাথে আছে, গাছটা মুট করবেন, গরম হলে কোয়েন মাটির মধ্যে ফেলাইন না। গাছটা নিয়ে কোন জায়গায় যাবেন না, জায়গাটার নাম শোনেন, গেলে আপনার দেহের একটা ক্ষতি হতে পারে। গাছটা মুট করেন, গরম হলে কোয়েন। এই দেখেন একটু গাছ মুট করেন বড় ভাই, ভাই আমার প্রতি রাগ হইন না, আপনার জায়গায় খেলা ধরছি ভাই। একটু গাছ মানি ব্যাগ পকেটে রেখে দিন ছাত্র ভাই। এই লো খাইতে দিলাম, ধরেন কোমরটা ব্যথা করে গাছটা কোমরে দিয়ে আমি সাপটা বাইর করি। ভাই রাগ হইছেন আমার প্রতি? ভাই তোমার বাড়ি ঘরের সাইডে আইছি, তাতে কি হয়েছে? এই ধরেন, এই দেখেন, আর কেউ চাইলেন, আর কেউ চাইলেন গাছে নিয়ে যায়েন না, সব জায়গায় যান, সব জিনিস খাইন, কোন নিয়ম নিষেধ নেই, একটা জায়গায় যায় না। ক্যামেরাম্যান ভাই রেডি হন, আমি শুক্রবার দিন ভালো একটা সাবাইনা দেখাবো। এই দেখেন, তবে যারা গাছটা পাইছেন দেখেন তো গাছটা সাদা না কালা? রাখ সাদা না কালা?
একটা মুট করেন। এই দুনিয়া অনেক লোক দেখবেন টাকা পয়সা নারী গাড়ির অভাব নাই, কিন্তু লোকটা রাস্তার পাগল। আছে না এরকম লোক? আপনারা জানতে যদি কেউ কিছু খাওয়া থাকে গাছটা মুট করেন, গরম হইব, কাঁপতে কাঁপতে মাটির মধ্যে পড়ে যাবেন। এই আল্লাহর হুকুম আধা ঘন্টা পরে দাঁড়াইবেন, গাছের কোন একটা পরীক্ষা দেখেন। তবে কয়জনের কয় পিস গাছ দিছি আমি গুনে দে নেই, আমার গোনার অধিকার আছে না নাই?
সাপ সুন্দর হয়েছে, ছোট ছোট বক্স।
যারা একটু ভাই, যারা গাছটা পাইছেন আমাকে একটা হাত দেখেন এই মতো। ভাই সব জিনিসের একটা গোমর আছে, নাহলে মানুষ থাকতো না তখন যাইতো গিয়ে। হাতটা আমাকে এই মতো দেখান। Satu, dua, tiga, empat, lima, enam, tujuh, delapan, sembilan, sepuluh, sebelas, dua belas, tiga belas, empat belas. কত দিছি আপনার মান? চোদ্দ জন ব্যক্তি, চোদ্দটা গাছ পাইছেন। মিশা কথা কইেন না, চোদ্দ জন লোকের ভাই বাইরেটা কি এক জায়গায়? মনটা কি এক? গাছটা দেওয়ার আগে আমার এই সাপেরে না এই রাখ বেজিরার মাছ খাওয়ার লেগে আপনার কাছে আমি কয় টাকা দাবি করছিলাম বড় ভাই? ও ভাই কয় টাকা গাড়ি বাড়ি দাবি করছি? থাকলে আমার দশ টাকা দেন, নাই এহকাল ফরকাল আমার কোনো দাবি নেই। লাগলে আমার থেকে আপনারা তিনটা কই লইয়া যান গিয়া, খারাপ কইছি? মানুষ বলতে ঠিক আছে। যারা গাছ পাইছেন দশটা টাকা, গাছের শিকড়টা আমার একটা হাতে না দেখান দশটা টাকা। যারা গাছ পাইছেন, যারা গাছ পাইছেন, ও ভাই মা বোনের দেখাইলে এক পাঁচ চাইল দশ টাকা ছেলেকে দিত না, বাংতি নাই, বাংতি আমার কাছে আছে। যারা গাছ পাইছেন দশটা টাকা আমাকে হাতে না দেখান। এই দেখেন না, রাগ হয়ে দিতেছেন, টাকা দেওয়া যায় না, নিয়ম আছে কয়ে দিয়ে যায়।
না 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 ধরেন,
এর মতো হাতে নিয়ে দেখান দশটা টাকা। বিসমিল্লাহির রহমানির রহিম। একজন বিশ টাকার কথা কইেন, এটা দিয়ে যায় না। আর কে পাইছেন? এই দুইজন, এই তিনজন, থাকলে দশ টাকা দেন। এই চারজন, ভাই একশো টাকার কথা কইেন, এই পাঁচজন। আর কে পাইছেন? নাই, দাবি নেই আঙ্কেল। ছয়জন, আর কে পাইছেন? সাতজন, এই আটজন, বইনেন দিবেন? আচ্ছা নয় জন, নয় জন। আর কে পাইছেন? নয় আর এক দশ জন। আমি গাছ দিছিলাম কয়টা? Saya bagi seni pokok ampa belajaran. Kalau ada orang uang bagi saya, tak ada orang uang apung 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 বাগিচা। যার কাছে টাকা ছিল ওই লোক আমারে দিছে, যার কাছে নাই হ্যাঁ আমারে কই থেকে দিব? অনেক লোক দেখবেন ব্যাংকে লাখ লাখ টাকা আছে, সময় কালে পকেটে দুই টাকা নাই। আছেন এরকম লোক? আপনারা গাছ নিছেন, ব্যবহার করেন, আমার কোনো দাবি নেই। তবে যারা যারা এখানে দশ টাকা টাকা দিচ্ছেন, এই টাকার প্রতি ভাই কারো দাবি আছে? আমারও নাই। আপনি আমারে কয় টাকা দিবেন রাগ হইেন না। এমনও লোক আছে এই জানেন লেগা জায়গা জমিন লিখে দিতে চায়, কপাল নিয়ে আনতে পারি না, যার যার টাকা শেষে নেন, সবগুলো গাছ বেচে পয়সা খাই না। এই টাকা নিয়ে আপনাকে আটকাইছি, যাতে দুই চার পাঁচ মিনিট দাঁড়ায় নিয়মটা শুনতে পারেন এবং কি বুঝতে পারেন। আমি নিয়ম কি কমু? মানুষের আয়ু রেখা হাতে, ভাগ্য রেখা কপালে, মৃত্যু রেখা যার যার পায়। আপনার পায়ের পায়ের দুইটা বৃদ্ধনখ আছে না নাই? একটু সমান করে দেখাইবেন। আমি কি কি নামে কি রাশি, ভাই বলো না বন্ধু বলো, দেশ ভালো না বিদেশ ভালো, আপনার পায়ের দুইটা বৃদ্ধনখ দেখিয়া নাম সম্পর্কে রাশি সম্পর্কে আমি কিছু কথা কব। ভালো হলে এরকম, খারাপ হলে খেলার পরে বলবো। তার জন্য কেউ কেউ অপরাধ নিবেন? স্যান্ডেল জুতা শুকরা লাগবো না। তারা কিরণ একটু ভিতরে যা, ভিতরে ঢোক।
হ্যাঁ, এটা নাম দিছি ভাই কিরণ, ছোটকাল থেকে ভালি। আর জঙ্গল কি জিনিস ভাই চেনে না, বাড়ি ঘরে যদি ছাইরও দেই যাইতো না। এটা এই দেশে পাইতেন না ভাই, এটা ইন্ডিয়ান বর্ডার সাইডে পাওয়া যায় বেশি। যা আমার যদি শব্দ হনে অন থেকে পাগলা কুত্তার মতো দূরে আয়া পড়বো, তবে গরম বেশি বেশি। যারা আমার টাকাটা দিচ্ছেন, আল্লাহ জবান দিচ্ছে কথা কেন, টাকার প্রতি কারো দাবি আছে? আমি গাছের নিয়মটাও কয়ে দেই, কিছু নাম সম্পর্কে কিছু কথা বলে দিই, তার জন্য কেউ কেউ অপরাধ নিবেন? স্যান্ডেল জুতা শুকলা লাগবো না, পোলা ফাইনালা আমার রাখছে, আমি সাপ বেজি যাই এসেছিলাম আমি দেখাইছি, তখন কিছু মেডিসিন দেখামো, কিছু নিয়ম কমু, পোলা ফাইনার সামনে না। অনুরোধ, বাচ্চা পোলা গিলা দুইটা মিনিট একটু খেলার জন্য খেলার থেকে বাইর করে দেন, ওর আগামী ভবিষ্যৎ। বাবারা তোমরা এখন যাও। বইনে তা গাছটা লোহার তাবিজে বইরা, কি নাম আপনার? লোহার তাবিজে বইরা মাজায় দিয়েন, সন্ধ্যা পরে একটু আড়াচড়াটা কম করবেন। আপনার জন্য দোয়া রইল, আপনার আমার জন্য দোয়া করবেন। চলে যান, যান। রাগ হইছে বইনা? যান। এই দেখেন যারা টাকা দিচ্ছেন শতবার দেন নাই, গাছ যারা পাইছেন একটু হাত দেখেন এই মতো। ফুট।